বন্ধুরা, বর্তমানে আছি দুবাই পাম জুমেইরা যেই ভার আছে ওই ভারে। এইখানে দুবাই ওই সিটির কিন্তু আকর্ষণীয় জায়গার ভিতরে কিন্তু এটা একটা অন্যতম একটা জায়গা। তো রৌদ্র আলোর জন্য কিন্তু ওইখানে জাহাজগুলা, স্পিড বোটগুলা এবং আরও যেই আকর্ষণীয় জায়গাগুলো কিন্তু তুলে ধরা যাচ্ছে না। তো তো বন্ধুরা, অসাধারণ, মানে কত প্রকারের আছে তা জানি না, তবু এর চেয়ে বেশি যদি কিছু থাকে তাহলে এখানে যে ভিউগুলো আছে ওইটিগুলো আছে।
এটা নাই তো পানি খাইলাম ভাঙছি। রুম রুম পানি বোতল দিয়ে। আরে
খুব সুন্দর একটা আকর্ষণীয়। টাকা হলেই কিন্তু সব জায়গায় ঘোরা যায় না। এইখান যেই দুবাই যেই এই প্লেসগুলা, এগুলো কিন্তু সব ইউরোপিয়ান যেই যারা আছে ওরা কিন্তু এগুলো নিয়ে রাখছে।
দিক আছে।
তো এখান থেকে যারা দেখতেছে দেখি, এটা হলো রুমটা, কি বলবো, অসাধারণ একটা মুভি। তো এখান থেকে কিন্তু পুরা দুবাই যে বর্তমানে যে ভিউগুলো আছে, তো কিছু পাগলা বন্ধু আছে ওরা কিন্তু দেখে দেখে জ্বলে। বন্ধুরা জ্বলতে থাকো আর আমি তোমাদেরকে দেখাইতে থাকি দুবাই কত প্রকারের এবং দেশ বিদেশের কত রকমের আকর্ষণীয় জায়গা আছে, কোথায় কোথায় যাওয়া যায় সবগুলা তুলে ধরার চেষ্টা করতেছি। তো সকলে ভিডিওগুলা না টেনে দেখবে আর অনুভূতি নিতে থাকবে। তো বন্ধুরা, এখন কিন্তু শুধু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
রুমগুলো তো অস্থির, এগুলো সব ফরেনাররা এখানে থাকে। আর ওই সামনে লাল চামড়া আন্টিরা, তো রৌদ্রের জন্য কিন্তু দেখানো যাচ্ছে না, অনেক বাহিরে অনেক রৌদ্র। তো এখানে কিন্তু মানে কি বলবো, বলার কোনো ভাষা নাই। ওই বীজগুলো দেখা যাচ্ছে, জটিল একটা আকর্ষণীয় জায়গাগুলো। তো আশা করি যারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা আমার চ্যানেল Aman official যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আর খাস করে বন্ধুরা বেশি বেশি শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে বন্ধুরা এর চেয়ে ভালো আরও কিছু ভিডিও করার চেষ্টা করব। এটি দুবাইয়ের কিছু আনকমন যে প্লেসগুলো আছে ওই ভিতরে একটা প্লেস। তো এখানে কিন্তু বেশিরভাগই লোকজন এসে থাকে ঘোরার জন্যে। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটি যারা যারা দেখতেছেন না টেনে দেখবেন। তো আর চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তো চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন, যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং আরও কিছু কান্ট্রি ঘুরে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি আর করার চিন্তা ভাবনাও রেখেছি। তো আপনারা ভিডিওটি না টেনে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অস্থির কিছু সিন আপ এখানে আছে। তো ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।